বন্ধুরা, আজকে আমি একটা গান গাইব, সাম্যের গান, ঐক্যের গান, ভ্রাতৃত্বের গান, বন্ধুত্বের গান, সমতার গান, বিভেদহীনতার গান, প্রেমের গান, ভালোবাসার গান। চলেন শুরু করি, তাই না? কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। একই মানুষ কিন্তু, আমরা সবাই কিন্তু একই মানুষের মানুষ। কিন্তু এই মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে ধর্ম সৃষ্টি করছে। হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি হয়েছে। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। মানুষে মানুষে কি ভেদাভেদ শুরু হল দেখেন। ভেদাভেদে বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। ভেদাভেদে বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। এই যে আপনার তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন, এ প্রত্যেকটা ফটোকপি, এমনকি বেদও ফটোকপি। বেদে যা আছে ত্রিপিটকে তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তায় তাই আছে, গ্রিক ধর্মের তাই আছে। কিন্তু ওই যে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে আমরা ওই ধর্মগুলো জানি না, ফলে আমাদের মধ্যে আর বিভেদ সৃষ্টি দূর হয় না আর কি। একই তাওরাতে যে 25 জন নবীর কথা আছে, ওইটাই জব্বুরে, ওইটাই ইনজিলে, ওইটাই বাইবেলে, ওইটাই কোরআনে আছে। আবার এই যে ইসলাম ধর্মের যে সমস্ত কাহিনী, যেমন নুহ নবীর বন্যার কাহিনী, তারপরে স্বর্গে যুদ্ধের কাহিনী, আদম হাওয়ার মধ্যে যে দ্বন্দ্বের কাহিনী, তারপরে আয়ুব নবীর মাছে গিলে ফেলার কাহিনী, এই সমস্ত কাহিনী কিন্তু বেদেও আছে, কিন্তু সাধারণ মানুষ জানে না। ওরা যা শোনে তাই তারা বিশ্বাস করে, বুঝছেন? সমস্যা হলো এখানে। এই মূর্খ, এদের জান্নাত তো দূরের কথা, ওদেরকে পিছে মাইরে তাড়াই দেওয়া হবে সেখান থেকে, ঠিক আছে?
তো ভেদাভেদে বাইবেল কোরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। একই সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন ভাষায়, বিভিন্ন নামে, বিভিন্ন পদ্ধতিতে ডাকি, তার আদর করি, সমস্যা তো নাই। এটা কি? কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি। এই হরি শব্দের অর্থ নিরাকার আল্লাহ, জ্যোতির্ময়, জন্মমৃত রহিত। হরির কোনো মূর্তি হয় না। যারা যুগে যুগে পৃথিবীতে এসে মানুষের হেদায়েত দান করছেন, যেমন নবী রাসূল, আমরা যাদেরকে নবী রাসূল বলি মুসলমানরা, হিন্দুরা তাকে বলে দেবতা অবতার। তাদেরকে স্মরণীয় বরীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করে, কিন্তু ঈশ্বরের মূর্তি গড়া সম্ভব না। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। আল্লাহরে যে যে নামে ডাকে আর কি। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ গডবর, কেউ বলে গড ঈশ্বর কৃষ্ণ করিম কালো ঘন শ্যাম। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গড ঈশ্বর কৃষ্ণ করিম কালা ঘন শ্যাম, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। বন্ধুরা, এই পৃথিবীতে 7111টা ভাষা আছে। আপনি কয়টা ভাষা জানেন? আমি বা কয়টা ভাষা জানি? নবী মুহাম্মদই বা কয়টা ভাষা জানতেন, তাই না? তিনি তো লেখাপড়াই জানতেন না। অতএব ধর্ম নিয়ে বাড়াবাড়ি বাদ দেন, মানুষ হওয়ার চেষ্টা করেন, মানবিক গুণাবলী অর্জন করেন।
আচ্ছা, ছেড়ে গেলে প্রাণ পাখি শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতির এই বিধান। ছেড়ে গেলে প্রাণ পাখি শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতির এই বিধান। স্বর্গ কি নরক জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। পবিত্র কোরআন শরীফেও আপনি দেখবেন সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা হয়েছে যে ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক সে যেই হোক, তারা যদি সেই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস করে এবং সৎ কাজ করে, শুধুমাত্র যারা সৎ কাজ করবে তারাই জান্নাতে যাবে। ঠিক আছে? তো এখানে সেই কথাই বলা হয়েছে যে স্বর্গ কি জান্নাত, স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। কর্মগুণ, কর্ম, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। ভালো কর্ম করতে হবে, ভালো কর্ম করলেই সে ভালো জায়গায় যাওয়া যাবে। আর মন্দ কর্ম করে ভালোর আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। ওকে ওকে। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।